বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি মন্ত্র নিয়ে আসছি, চৌষট্টি কোটি বান কাটানো মায়া কাটানো মন্ত্র। চৌষট্টি কোটি বান কাটানো মায়া কাটানো মন্ত্র, স্বয়ং সিদ্ধি মন্ত্র। মন্ত্রটা খুবই ছোট এবং এটা দেখে দেখে পড়লেই আপনি যে কোনো ধরনের দশটা কাজ করতে পারবেন এই ছোট মন্ত্রটা দিয়ে। তাই সবার কাছে অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর এরকম ভিডিও পেতে আমার মা ত্রিনয়ন চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজাই দিবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ করতেছি। আর যার ভালো লাগবে না আমার ভিডিও অবশ্যই স্কিপ করে বেরিয়ে যাবেন। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। যারা গুপ্তধনের কাজ করতেছেন, আসলে বারবার খুঁজতেছেন হচ্ছে না, দেখেন মাল এক জায়গায় চলে যায় আর এক জায়গায়, মায়া করে রাখে যিনি, সে মায়াটা কাটতে পারবেন এই মন্ত্রটা, এই মন্ত্রের মাধ্যমে। তারপরে তৃতীয় নাম্বার হলো, তুলা রাশি অনেক সময় হাত ঝিনঝিন করে, হাত চলে না, হাত অপাস হয়ে আসে। সাতবার মন্ত্র পড়ে সাতটি ফু দিয়ে সে জলটা তুলা রাশির শরীরে ছিটাই দেন, হাতে ছিটাই দেন, মায়াটা কেটে যাবে। তৃতীয় নাম্বার হলো, আপনার ঘরে আয় উন্নতি হচ্ছে না, আপনার ঘরে বরকত হচ্ছে না, আপনার ঘরে উন্নতি হচ্ছে না, আপনার ঘরে ঝামেলা করে মানুষে রাখছে, কোনো রকমে আপনার সামনে অগ্রসর হতে পারতেছেন না, এই মন্ত্রটা সাতবার জলে পড়ে, স্রোতের জলে সাতবার পরে সাতটি ফু দিয়ে ঘরে ছিটিয়ে দেন। চার নম্বর হলো, আপনি আপনি যে কোনো ব্যবসায় যান, যে কোনো কাজে যান, চাকরিতে যান, সংসারে বোর কাছে আসেন, অশান্তি আর অশান্তি, কোনো রকমের কোনো কিছু কিছুতে আপনি করতে পারতেছেন না, এই মন্ত্র সাতবার জলে পড়ে, স্রোতের জলে পড়ে সাতটা ফু দিয়ে তিন দিন খাবেন এবং গোসল করবেন তিন দিন, আপনার সমস্যা কেটে যাবে। তারপরও আরও একটা নিয়ম আছে, সেটা হলো অনেক সময় দেখবেন আপনার চোখে আপনি তুলা রাশি, আপনার চোখে শরীরে মায়া করে রাখে তান্ত্রিকরা, তুলা রাশি অনেক সময় কথা শোনে না এই কারণে। এই জলটা আপনি একটা বোতলে সাতবার পরে রেখে দিবেন, যখনই কোনো কাজে যাবেন একটু খাবেন, আপনার মায়াটা কেটে যাবে। বুঝতে পারতেছেন একটা মন্ত্র দিয়ে কত প্রকার কাজ করা যায় ইনশাল্লাহ। এই মন্ত্রটা আমার স্বয়ং সিদ্ধি মন্ত্র, এটা আপনারা পড়লেই বুঝতে পারবেন যে কত সুন্দর একটি মন্ত্র। লাস্টে যে লাইনটি আছে এটা আমি একবার বলে দিই, কালিকা দেবীর সালাম সালাম। এই কালিকা দেবীর সালাম দুইবার সালাম, তারপর সাতবার। এই মনে করেন যে সালাম সালাম বলবেন, কথাটাও মন্ত্রের ভিতরে কথাটাও খুবই সুন্দর, আর মন্ত্রটা স্বয়ং সিদ্ধি মন্ত্র। এটা আমার গুরুদেবের দেওয়া মন্ত্র, এটা আমি নিজে লিখে নিয়ে আসছি ইন্ডিয়া থেকে।
আর নিয়ম তো বলে দিলাম, পরে আরও একবার বলে দিচ্ছি। এই মন্ত্র প্রয়োগ করার আগে আপনি গুরুমন্ত্র তো অবশ্যই জপ করবেন, না থাকলে দুরূদ শরীফ জপ করবেন। আর অন্যান্য ধর্ম যারা আছেন শিবের ছবি সামনে রেখে ওম নমঃ শিবায় জপ করবেন যদি গুরুমন্ত্র না থাকে। মনে করেন তুলা রাশির আয়না দেখাতে আনছেন, আয়নায় গোলাটা আসে, এ মন্ত্র সাতবার পরে সাতটি ফু দিয়ে তাকে একটু ছিটাই দেন, আয়না একটু ছিটাই দেন, সম্পূর্ণ ক্লিয়ার দেখবেন। তারপর তুলা রাশির হাত অনেক সময় ঝিনঝিন করে, হাত অপাশ হয়ে আসে, এই মন্ত্র সাতবার পরে সাতটি ফু দিয়ে তুলা রাশির শরীরে ছিটাই দেন, হাতে ছিটাই দেন, কেটে যাবে। তারপরে হলো গুপ্তদানের জায়গা অনেক সময় মালটা এখানে থাকে, দেখা যায় আর এক জায়গায়। এই মায়াটা কাটানোর জন্য এই মন্ত্র সাতবার পরে পানিতে, স্রোতের পানিতে সাতটি ফু দিয়ে সে জলটা ছিটাই দেন, মায়াটা কেটে যাবে। তারপরে তো ঘরে আয় উন্নতি বরকত হচ্ছে না, ঝামেলা অশান্তি, কোনো রকমের আয় ব্যবসা বাণিজ্য হচ্ছে না, এই মন্ত্র সাতবার পরে স্রোতের জলে সেই ঘরে ছিটাই দেন, কেটে যাবে। তারপরে আপনার ব্যবসা বাণিজ্য আয় উন্নতি হচ্ছে না, চাকরি হচ্ছে না, আপনি কষ্টে আছেন, সংসারে অশান্তি, চিল্লাচিল্লি, আপনার হাতে কোনো টাকা পয়সা আসে না, এই মন্ত্র সাতবার পরে সেই জলটা আপনি তিন দিন খান এবং গোসল করেন, আপনার সেই ঝামেলাটা কেটে যাবে। মনে করেন একটা মন্ত্রে অনেকগুলো কাজ থাকে, তারপরেও সেই সম্পূর্ণ তো বলা অনেক সময় হয় না। আজকে বললাম, এই আরও কয়েকটা কাজ আছে। এই একটা মন্ত্রে দশ প্রকার কাজ করে, দশটা প্রকারের কাজ আপনি করতে পারবেন। এই মন্ত্রটা দিয়ে আরও অনেকগুলো বান কাটতে পারবেন, যেরকম গন্ডি কাটতে পারবেন, তারপরে এই যে মনে করেন অনেক সময় জিন পরে ছাড়ানো গন্ডি কাটতে পারবেন, এই গুপ্তদানের গন্ডি কাটতে পারবেন। তারপরে অনেক সময় দেখবেন বশীকরণ কাজ করে সেখানে দুইটা পুতুল একাত্র করে গন্ডি করে গেড়ে রেখে দেয়, গন্ডির কারণে কোনো কাজ করতে পারেন, ওই গন্ডিটা আপনি এই মন্ত্রটা দিয়ে কাটতে পারবেন। অনেকগুলো কাজ এই একটা মন্ত্র দিয়ে করতে পারবেন। আশা করি আপনাদের অনেক কাজে আসবে এই মন্ত্রটা। আর ভিডিও শেষে মন্ত্র পেয়ে যাবেন ইনশাআল্লাহ, সবাই সেখান থেকে সংগ্রহ করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন যদি আপনাদের উপকার এবং আসে। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।